তো নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আপনার রেশন কার্ডটি কিন্তু বাতিল হতে পারে। তো আপনারা যদি এই নিউজটি এখনও পর্যন্ত না দেখে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করুন, কারণ আমরা প্রত্যেক দিন এই ধরনের ভিডিও আপনাদের কাছে আনতে থাকি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাতিল হতে পারে রেশন কার্ড, এ মাসের মধ্যেই উপযুক্ত ব্যবস্থা নিন। অনেক ব্যক্তির কাছেই রেশন কার্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ, রেশন কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফলে রেশন কার্ড ঠিকঠাক রাখা জরুরি। কোনো কারণে রেশন কার্ড বাতিল হয়ে গেলে সমস্যায় পড়তে হবে। তাই অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে বলা হয়েছে যে রেশন দুর্নীতির নতুন নতুন কিছু নয়, পশ্চিমবঙ্গের বাম আমলে একাধিকবার এই অভিযোগ উঠেছে। তৃণমূল কংগ্রেস এ রাজ্যে ক্ষমতায় আসার পরেও দুর্নীতি অভিযোগ উঠছে, ভুয়ো রেশন কার্ড ধরাও পড়ছে, বাতিল হয়েছে অনেক রেশন কার্ড, আরও অনেক ভুয়ো রেশন কার্ড চিহ্নিত হয়েছে। এই পরিস্থিতিতে একত্রিশে অক্টোবরের মধ্যে কেওয়াইসি জমা দিতে হবে বলে নির্দেশ দিয়েছে সরকার। যদি কেউ এই নির্দেশিকা অমান্য করে তাহলে তার রেশন কার্ড বাতিল হয়ে যাবে। রেশন কার্ড চালু রাখতে হলে আধারের সঙ্গে সংযুক্তকরণ করতেই হবে। এছাড়াও নির্দিষ্ট পরিমাণে আয় বা সম্পত্তির অধিকারী হলেও বাতিল হয়ে যেতে পারে রেশন কার্ড। শুধু যারা রেশন পাওয়ার যোগ্য এবং যাদের প্রয়োজন তাদেরই এই প্রকল্পের আওতায় রাখা হচ্ছে, বাকিদের বাদ দেওয়ার উদ্দেশ্য নিয়েছে সরকার। রেশন দুর্নীতি মূলত হয় ভুয়ো কার্ড এবং খাদ্যপণ্যের পরিমাণ নিয়ে। অনেক অসাধু রেশন ডিলার ভুয়ো কার্ড দিয়ে খাদ্যপণ্য বাইরে বিক্রি করেন বলে অভিযোগ। আবার অনেক সময় গ্রাহকদের নির্দিষ্ট পরিমাণের চেয়ে কম খাদ্যপণ্য দেওয়া হয় বলেও অভিযোগ ওঠে। এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে উদ্যোগী হয়েছে সরকার। রেশন কার্ডের রেশন কার্ডের অধিকারীদের নির্দেশ দেওয়া হয়েছে একত্রিশে অক্টোবরের মধ্যে যিনি যে রেশন ডিলারের কাছে খাদ্য খাদ্যপণ্য সংগ্রহ করেন সেখানে গিয়ে কেওয়াইসি জমা দিতে হবে। যদি আর যিনি এই এই নথি জমা দেবেন না তিনি পয়লা নভেম্বরের থেকে রেশন পাবেন না। মানে যদি আপনারা এই কেওয়াইসি না করেন তাহলে আপনারা রেশন পাবেন না। সংশ্লিষ্ট রেশন কার্ডটি নিষ্ক্রিয় করে দেওয়া হবে, মানে যে রেশন কার্ডটি অ্যাক্টিভ রয়েছে সেটিকে নিষ্ক্রিয় করে দেওয়া হবে।
এক সেক্ষেত্রে কেওয়াইসি জমা দেওয়ার পরেই ফের চালু হবে রেশন কার্ড। আরও বলা হয়েছে, রেশন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য নড়ে চড়ে বসেছে খাদ্য দপ্তর। রেশন ডিলারদের পাশাপাশি রেশন কার্ডধারীদেরও নজরে রাখা হচ্ছে। নির্দিষ্ট পরিমাণের জমির মালিক হলে রেশন ব্যবস্থার সুবিধা পাওয়া যাবে না। নিজস্ব বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, ট্রাক্টর, আগ্নেয়াস্ত্রর লাইসেন্স থাকলেও রেশন পাওয়া যাবে না। এই ধরনের ব্যক্তিদের রেশন কার্ড জমা দিতে হবে। তারা যদি সেটা না করেন তাহলে ব্যবস্থা নেবে সরকার। করোনা অতিমারি এবং লকডাউনের সময় রেশন ব্যবস্থার সুবিধা পেয়েছেন সারা দেশের কোটি কোটি মানুষ। বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের জন্য এই ব্যবস্থা বিশেষ উপকারী ছিল, কিন্তু এখন পরিস্থিতি বদলে গিয়েছে। সেই কারণেই রেশন ব্যবস্থার দুর্নীতি দূর করতে উদ্যোগী হয়েছে সরকার। তো বন্ধুরা, আপনাদের কিন্তু অবশ্যই কেওয়াইসি করতে হবে। আর যে সমস্ত দোকানদার বন্ধুরা রেশন কার্ডের কেওয়াইসি আইডির প্রয়োজন যাদের, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। সেখানে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখানোর দেখার।